অভিনেত্রী অনামিকা সাহা, এনার স্বামী বোধিসত্ত্ব মজুমদার। অভিনেত্রী অনুরাধা রায়, এনার স্বামী দেবরাজ রায়। অভিনেত্রী যোগিতা বালি, এনার স্বামী মিঠুন চক্রবর্তী। অভিনেত্রী লাবণী সরকার, এনার স্বামী কৌশিক ব্যানার্জি। অভিনেত্রী স্বাগতা মুখার্জি, এনার স্বামী ঋষি মুখার্জি। অভিনেত্রী দোলন রায়, এনার স্বামী দীপঙ্কর দে। অভিনেত্রী নবনীতা দে, এনার স্বামী রাজা চ্যাটার্জি। অভিনেত্রী রেশমি সেন, এনার স্বামী কৌশিক সেন। অভিনেত্রী মিঠু চক্রবর্তী, এনার স্বামী সব্যসাচী চক্রবর্তী। অভিনেত্রী নীলাঞ্জনা শর্মা, এনার স্বামী যিশু সেনগুপ্ত। অভিনেত্রী জয়শ্রী মুখার্জি, এনার স্বামী ভরত কল। অভিনেত্রী সোনালী চক্রবর্তী, এনার স্বামী শঙ্কর চক্রবর্তী। অভিনেত্রী অর্পিতা চ্যাটার্জি, এনার স্বামী প্রসেন।